এটা কিতা লই আইছো? ইয়া শীত লাল শাকও বাড়ি গেছে। এখন লাল শাক ইটা লাল হয় না, আগর যে লাল টকটকা এখন ইলান হয় না, হাইব্রিডের মনে হয়।
হুম।
রানলেও নানি লাল হয় না। হালকু আঞ্জা বাদে। এটা বাংলা কত নিবা এগু?
এটা এটা কিছু লাল আছে।
রোজ হবে কুমড়া।
ও কুমড়া নি? অত বড় নি কুমড়া?
এটা জালি কুমড়া।
অত অত বড়।
কই রে?
এটা কিছু লাল আছে।
ওই বার আমার ওই তো লাল টকটকা ভাত রানলে লাল হয়ে যেত না।
আগে আগের বীজ হই না জি।
আটি
ইউ কিতা হাত করা না আদা লেম্বু
আধা লেবু।
বিশ টাকা করে দিলাম, যে বাড়ি কাটি।
হুম, হ্যাঁ।
ডেঙ্গা
হুম, যে বাড়ি কাটি।
কটা কটা নিবে?
কত তো খাইতে টমেটো কিলা এখন
লতাও।
একশো ষাট।
ইউ কিতা মুখি মুখি বেগর ভিতরে কেনে?
মুখি ব্যাগ বীজে জায়গা অনেক
ও
দেখি আনার কিতা লইছে।
অন্ত কাঁচামরিচের দাম একটু কমছে, আগে তো যে দাম আছিল। ওখান টমেটো টেঙ্গা আছে নি তা এখন সিজন
দেশি টেঙ্গা টেঙ্গা আছে।
লেম্বু আছে নি?
নাহলে নাই আছে।
আদা লেম্বু আছে। আদা লেম্বু দিয়ে তো তরকারি খাইতে খুব ভালো লাগে। এমনি তোমার কাছে সব তো তরকারি পাওয়া যায়। বরিশালি আমরাও।